আপনারা দেখছেন MOHIR KALOM।
রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক যুবতীদের জন্য একটি সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সংখ্যালঘু যুবক যুবতী অর্থাৎ বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি ও শিখ এই ছয় সম্প্রদায়ের যারা যুবক যুবতী রয়েছে তাদের রাজ্য police constable পরীক্ষায় প্রাক নিয়োগ প্রশিক্ষণ অর্থাৎ ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
আপনারা দেখছেন MOHIR KALOM।
এই police কনস্টেবলের যোগ্যতা বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর, মাধ্যমিক বা সমতুল্য পাস, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে একশো সাতষট্টি ওয়ান সিক্সটি সেভেন সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে একশো ষাট ওয়ান সিক্সটি সেন্টিমিটার। গোর্খা গাড়োয়ালি পুরুষদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম সংখ্যালঘু যুবক যুবতীদের police constable পরীক্ষায় প্রাক নিয়োগ প্রশিক্ষণের জন্য আবেদন আহ্বান করছে। চলতি বছরে kolkata police ও পশ্চিমবঙ্গ police constable পদে আবেদনকারীরা প্রাধান্য পাবেন। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। কোচিং এর সময়কাল তিন মাস, সপ্তাহে দুই থেকে তিন দিন। প্রশিক্ষণের খরচ বহন করবে পশ্চিমবঙ্গ সরকার। অনলাইনে আবেদন করতে পারবেন W W W dot W B M D F C dot org এই ওয়েবসাইটে। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে চার আগস্ট দু হাজার চব্বিশ। আরও তথ্যের জন্য আপনি one eight double zero one two zero two one three zero এই টোল ফ্রি নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের অধীনস্থ একটি বিধিবদ্ধ সংস্থা। এই সংস্থার তরফ থেকে এই উদ্যোগটি নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু যুবক যুবতীদের জন্য। যারা police constable পদে চাকরির জন্য আবেদন করতে চাইছেন তাদের জন্য এটা একটা সুখবর। তাদের প্রশিক্ষণ দেবে সরকার এবং বিনামূল্যে। এই ভিডিওটি আশা করি বেকার যুবক যুবতী ভাই বোনদের উপকারে আসবে।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন।